হ্যালো বন্ধুগণ, আজকে আমরা নিয়ে এসেছি একটি নতুন কাজের ভিডিও নিয়ে। তো ভিডিওটা হচ্ছে আমরা গ্রিলে কাঁচ সেটিং করব। এই যে সেই গ্রিল, এইগুলোতে আমরা গোল্ডেন কাঁচ সেটিং করব। তো কিভাবে করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি ভিডিওটা, যথারীতিভাবে তোমরাও দেখবে। এই সেই কাঁচ, গোল্ডেন চেন, এগুলো আমরা এই চ্যানেল করে সেটিং করছে দেখো মিস্ত্রি শুভঙ্কর দাস। এর আগের ভিডিওতে তোমরা দেখেছো হয়তো, তার কাজের ভিডিও খুব ভালো লেগেছে, অনেকে কমেন্ট করেছে খুব ভালো হয়েছে, গুড। এই যে শুভঙ্কর সেটিং করে চ্যানেলগুলো কাটিং করছে যথারীতিভাবে। কাটিং করার পরে তো সে গোল্ডেন চেন কাজগুলো মাপ মতো জায়গা পজিশানে বসিয়ে দিচ্ছে। বসানোর পরে সে স্ক্র্যাপার করে ফুটো করে এখানে স্ক্রু সেটিং করবে। তো কেউ যদি মনে করো কাজ শিখবে, আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। Contact number 9609654140। এই যে কত সুন্দরভাবে শুভঙ্কর চ্যানেলে সেটিং করছে এবং খুব মন মেজাজ খুব ভালোই আছে যথারীতিভাবে, খুব হাসি মুহূর্তেও কাজটি করছে দেখো। তো গোল্ডেন চেন কাজ আমরা 80 থেকে 85 টাকা স্কোয়ার ফুটের মধ্যে আমরা কাজটি কমপ্লিট করে দিয়ে আসি। দূরত্ব হলে আপ ডাউন গাড়ি ভাড়াটা আমরা মালের গাড়ি নিয়ে যেতে যে একটা খরচা আছে, সেটা খরচাটাকে তোমরা দিতে হবে। এটি হচ্ছে সাইডের ফিক্সড। এই যে প্রথম জানলা শেষ, দ্বিতীয় জানলায় চলে এসেছি আবার কাটিং করে, চ্যানেল কাটিং করছে। তো এগুলো তোমরাও করতে পারবে। তো কেউ যদি মনে করো না আমি কাজটা নিজে নিজে সেটিং করব, তো আমাদের কাছ থেকে কাঁচ চ্যানেল সবই পাবে মা অ্যালুমিনিয়াম অ্যান্ড গ্লাসেসে। ঠিকানা হচ্ছে নিমদহ নিয়ার মার্কেট, ডিস্ট্রিক্ট পূর্ব বর্ধমান, থানা পূর্বস্থলী। তো কেউ যদি মনে করে আমি আমাদেরকেও দিয়েও সেটিং করবে, তাতেও আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো, আমরা সেটিং করে দিয়ে আসবো বাড়িতে। একতলা হোক, দোতলা হোক, তিনতলা হোক, চারতলা হোক। তবে হ্যাঁ, দোতলা তিনতলা বিল্ডিংয়ে কাজটা যথারীতি রিস্কি। এই যে ফুল কমপ্লিট করার পরে কেমন লাগছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো গোল্ডেন চেন 80 থেকে 85 টাকা স্কোয়ার ফুটে আমরা সেটিং করে দিই। শুধু গ্রিল, outside উইন্ডো, বক্স জানালা। তো কেমন হয়েছে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করবে। আর কেউ যদি চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটিকে অতি শীঘ্র সাবস্ক্রাইব করবে। Have a nice day.